আরে ভাই আপনি কি করতেছেন? বড় ভাই কি করতেছেন?
জি ভাই। ভাই দেখতেছি একটু গাড়িটা রে ভাইয়া।
এটা কি গাড়ি?
না ভাই, এটা জাদুর জিনিস লয়ে এসেছি ভাইয়া।
তাইলে জাদুর জিনিস লইলেন?
জি ভাই, জাদুর জিনিস ভাই লয়ে এসেছি ভাইয়া।
এটার মধ্যে কি করে ভাই?
ভাই এটার মধ্যে ভাইয়া বাচ্চা বসবে ভাইয়া, দেখেন ভাই এটা কি কি করা যায় ভাই।
ওরে আসলে কি করতেছেন?
এই দেন। জি ভাই, এই দেন ভাই, সামনে দিয়ে দিছি।
ওরে ভাই কি হলো?
এই তো ভাই জাদু।
জাদু?
জি ভাই জাদু।
মানে আমার বাচ্চা দায়িত্ব আপনার।
জি ভাই, বাচ্চা আপনার যত্ন রাখার দায়িত্ব আমার।
দেখেন অবস্থাটা, দায়িত্ব কিন্তু ওনার। দেখেন কতটা সুন্দর সিস্টেম।
এই দেখেন
আবার কি? আরে ভাই কি করতেছেন?
ভাই, বাসায় তো ভাই দোলনা কিনা দেয় না ভাই, না দেখাইতেছি ভাই দোলনা কেমনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কি করে? ওরে ওরে হ্যাঁ, এই যে সব খুইলা মুইলা একবার শেষ হয়ে গেল তো।
এই দেখেন হইছে সব ভাই, সব খুলে লামো ভাই, ভাই সব খুলে লামো ভাই, আর রাখবো না ভাই,
সব খুলে নেবেন? সব দেখেন খুইলা কিন্তু ফালাইবো। কি করতেছে না করতেছে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
সব খুলে লামো ভাই। কি হইলো ভাই দোলনা ভাই, একের ভিতরে দুই ভাই।
আরে ওরে দোল হয়ে গেল, এত চমৎকার।
জি ভাই, একের ভিতরে দুই।
দেখেন একের ভিতর দুই জিনিস কিন্তু চলে আসছে। দেখেন কতটা চমৎকার জিনিস। এই পাশে কিন্তু দুইজনেরটা কিন্তু হবে, যারা সিঙ্গেল নিবেন একেবারে নীল কালারের মধ্যেও কিন্তু আছে।
বাচ্চা জন।
অনেকেই কিন্তু এই ধরনের ট্রলি গুলা কিন্তু খুঁজে থাকেন, তাদের জন্য কিন্তু অনেক অনেক ট্রলির কালেকশন। ভাই সিট কি নামানো যাবে?
জি ভাই, নামানো যাবো ভাই। এই দেখেন, এই দেখেন দিচ্ছি।
দেখি তো সিটটা নামান তো। এই যে দেখেন সিট কিন্তু এখন কিন্তু নামায় দিবে। ও দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন সিট কিন্তু নামায় দেওয়া হয়েছে। খুব সুন্দর সিস্টেম কিন্তু। দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে।